ইতিমধ্যেই খুবই সুন্দর এবং লেটেস্ট আপডেট, প্রত্যেক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে ডিসেম্বর মাসের টাকা, 1000 ও 1200 টাকা পেতে চলেছেন। কেন এই কথা বলছি বিস্তারিতভাবে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। এতদিন আপনারা জানেন যে প্রত্যেক প্রকল্পে আবেদন করলে, যেমন কৃষক বন্ধুতে আবেদন করলে একটা টাইমলাইনের মধ্যে টাকা দেয়, lokkhir_bhandar প্রকল্পে কিংবা বিভিন্ন ভাতা প্রকল্পে আবেদন করলে যদি আপনার স্লট মানে আপনার রাজ্য সরকারের কাছে কোটা অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে সেই কোটা হিসেবে কিন্তু আপনাদের এই প্রকল্পের টাকা দেবে। বর্তমানে ডিসেম্বর মাসে 21 তারিখে নবান্ন সভাঘর থেকে সরাসরি বৈঠক করে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, ডিসেম্বর মাসে যে সমস্ত নতুন lokkhir_bhandar আবেদনকারী মহিলারা রয়েছেন তাদের অ্যাকাউন্টে টাকা দেবে। আর ঠিক সেই মতেই বিভিন্ন জেলা থেকে শুরু হয়ে গেল অফিসের ভেরিফিকেশন তথা ডিস্ট্রিক্ট লেভেল থেকে ভেরিফিকেশন, সরাসরি নোডাল অফিস থেকে ভেরিফিকেশন শুরু হলো। বিস্তারিতভাবে প্রমাণ দেখুন, আপনারা সকলে চেক করবেন, প্রত্যেকেরই 24 কারো 25 এইরকম টাইমে কিন্তু সমস্ত আপডেটস চলে আসবে। 24 তারিখে এনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি 24/11/2024 12টা বেজে 57 মিনিট। ইতিমধ্যেই পুরো পশ্চিমবঙ্গের 5 লক্ষেরও বেশি মহিলাদের নতুন করে lokkhir_bhandar প্রকল্পের ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফিকেশন হলো। এতদিন আপনারা আবেদন করে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা কবে আবেদন করেছে, 15/7/2024-এরও আগে আবেদন করা হয়েছে এবং বর্তমানে 24/11-তে পাচ্ছে টাকা। প্রায় বুঝতে পারছেন যে আপনার 5 মাস কিংবা 4.5 মাস অর্থাৎ 5 মাস যদি আমরা ধরি, 5 মাস কিন্তু এই অ্যাপ্লিকেশন পেন্ডিং ছিল। 5 মাস পরে এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে চলেছেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই পুরনো এবং নতুনদের আপডেটসটুকু। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমাদের যে আপডেটস, এটা আপনারা অন স্ক্রিনে দেখুন। পেমেন্ট স্ট্যাটাস 2024-25 চলে এসেছে, নো পেমেন্ট রেকর্ড ফাউন্ড, মানে আমাদের পেমেন্ট স্ট্যাটাস এবার আপডেট হয়ে যাবে। এখানে চলে আসবে যে পেমেন্ট আন্ডার প্রসেস, এখানে কিন্তু চলে আসবে, বুঝতে পারছেন? ফার্স্ট এখানে পেমেন্ট একটাই পাবেন। এবার বলবেন এতদিন থেকে 7 মাস থেকে যদি ভেরিফিকেশন কমপ্লিট থাকে ব্লক লেভেল থেকে, সেক্ষেত্রে 7 মাসের টাকা পাবো কিনা? দেখুন এই টাকা পাবেন না। রাজ্য সরকার তো আপনার জন্য ডিসেম্বর মাসে টাকা রিলিজ করছে ফার্স্ট টাইম, টাকা তো আর ব্লক রিলিজ করছে না, রাজ্য সরকার সরাসরি রিলিজ করছে। সেক্ষেত্রে জাস্ট আপনাকে ওয়েট করতে হবে এই প্রকল্পের টাকার জন্য। অর্থাৎ আবেদন করলেই যে আপনি টাকা পাবেন এমনটা নয়, আবেদনের পর রাজ্য সরকার কোটা সিলেকশন করবার পর আপনাকে এই প্রকল্পে নেবে বা অ্যাপ্রুভ করবে। যেমন ডিস্ট্রিক্ট লেভেল অ্যাপ্রুভ করার পর এই প্রকল্পের মাধ্যমে আর টাকা থামে না, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে সরাসরি। ক্লিয়ার বুঝতে পারছেন? এতদিন ডিস্ট্রিক্ট লেভেলে পেন্ডিং ছিল এই কারণেই যে এই প্রকল্পের মাধ্যমে টাকা সরাসরি আপনার ব্যাংকে আসার জন্যই। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন রকম আপডেটস প্রমাণ রয়েছে। এই যে মহিলা ছাড়াও অন্যান্য মহিলারা আমরা স্ট্যাটাস চেক করেছি, নতুনদের যত নতুন রয়েছে যাদের ভেরিফিকেশন কমপ্লিট ছিল তাদের ইতিমধ্যেই ডিস্ট্রিক্ট লেভেল থেকে ভেরিফিকেশন সম্পন্ন করা হচ্ছে। এটা এবার দেখুন আরেকজন মহিলার, ইনার 22 তারিখে অ্যাপ্রুভ করেছে, মানে রাজ্য সরকার যখন অ্যানাউন্সমেন্ট করেছে সেই দিনেই, যে তারপরের দিনেই এই প্রকল্পের যে ডিস্ট্রিক্ট লেভেল অফিস থেকে ভেরিফিকেশন বা স্টেট ডিস্ট্রিক্ট নোডাল অফিস থেকে যে ভেরিফিকেশন তা ইতিমধ্যেই কমপ্লিট করা হলো। ক্লিয়ার দেখতে পাচ্ছেন।
যে নোডাল অফিস থেকে বর্তমানে ভেরিফিকেশন করে দিয়েছে 22 তারিখে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে টাকা দেওয়ার যে ঘোষণা পরেই এই যে স্ট্যাটাসগুলো রয়েছে তাদের আপডেট করে দিয়েছে সমস্ত মহিলাদের যেনারা টাকা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। তার আপনারা যে যথাযথ প্রমাণ সেটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শুধু পশ্চিমবঙ্গ রাজ্যের এই যে Lokkhir bhandar প্রকল্পে প্রায় 50,000 কোটি টাকা ইতিমধ্যে রাজ্য সরকার প্রত্যেক মহিলাদের দিয়ে দিয়েছেন। অলরেডি রাজ্য সরকার ডিস্ট্রিবিউট করেছেন 50,000 কোটি টাকার মতো Lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে এবং আরও নতুন করে 5 লক্ষেরও বেশি পরিবার, 5 লক্ষেরও বেশি নতুন মহিলারা এই প্রকল্পে যুক্ত হচ্ছেন বলে আপডেটস পাওয়া যাচ্ছে। অর্থাৎ যদি আপনি নতুন আবেদন করে থাকেন Lokkhir bhandar প্রকল্পে, স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকে এবং বর্তমানে আপনি স্ট্যাটাস চেক করলেই দেখতে পাবেন কিন্তু আপনার যে ডিস্ট্রিক্ট থেকে সেটি ভেরিফিকেশন কমপ্লিট করেছে এবং ডিসেম্বর মাস আস্তে আস্তেই আপনার স্ট্যাটাস আপডেট হয়ে পুরনোদের সাথে একসাথে টাকা পেয়ে যাবেন। তবে মাথায় রাখবেন এটা এক কিস্তিরই টাকা পাবেন, মানে এই ডিসেম্বর মাসেরই টাকা আপনার স্টার্ট হচ্ছে। তারপরে নিয়মিত প্রতি মাসে এই প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তাই অবশ্যই আপনি আপডেটসটি আপনার অন্যদের শেয়ার করবেন, কারণ এটা খুবই লেটেস্ট আপডেট। নতুন Lokkhir bhandar-এর টাকা ছাড়ার নির্দেশ দিয়ে দিয়েছেন। যারা আবেদন করেছেন 5 থেকে 6 মাস আগে তাদেরই বর্তমানে এই অ্যাপ্রুভগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই, মানে এতদিন থেকে আবেদন করা সত্ত্বেও এখন আপনাদের আবেদন অ্যাপ্রুভ করছে রাজ্য সরকারের নির্দেশ।